Aporuptv online.
Sitakunda চার আসনে বিএনপির মনোনীত প্রার্থী কাজী সালাউদ্দিন আজ সোমবার উত্তর কাট্টলী মুন্সীপাড়া নাজিরবাড়ি মসজিদে আসরের নামাজ আদায় করেন। নামাজ শেষে তিনি বিএনপি স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরীর পিতা মাহমুদুন্নবী চৌধুরী সহ বিএনপি নেতা আহমেদ উল আলম চৌধুরী রাসেলের পিতা বদিউল আলম চৌধুরী, মরহুম সাবেক বিএনপি নেতা নুরুল ইসলাম ধনমিয়া, গিয়াসউদ্দিন মাহমুদ ও বিএনপি নেতা আলী আজম চৌধুরীর কবর জিয়ারত করেন। এরপর তিনি বিশ্বাসপাড়া আলিম উল্লাহ চৌধুরী, আবু জাফর সিরাজ মিয়া, চৌধুরী আমানত উল্লাহ চৌধুরী, প্রফেসর শহীদ উল্লাহ চৌধুরী, আবু নাসির চৌধুরী, আবু হায়দার চৌধুরী, আহমেদ মিয়া বাচা, খোকা চৌধুরী, কাট্টলী সাবেক বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ হারুন এবং কুতুববাড়ি কবরস্থানে মরহুম সাবেক বিএনপি নেতা হাজী মোহাম্মদ ইব্রাহিম, যুবদল সদস্য সচিব তৌহিদের বাবা আবুল খায়ের ও সাবেক বিএনপি নেতা হাসমত কোম্পানি, নূর মোহাম্মদ বাড়ির মফজল আহমেদ, হাজী সিরাজ সওদাগর ও খোরশেদ আলম, মুকিম তালুকদার বাড়ির আবু হায়দার টিটু, নায়ক মোহাম্মদ আলী, আজিম তালুকদার বাড়ির আমির হামজা আলী আজমি মাবুদ সহ কাট্টলীর সাবেক বিএনপি নেতাদের কবর জিয়ারত করেন এবং অসুস্থ পাহাড়তলী টেক্সটাইল সাবেক শ্রমিক দল সভাপতি মাহমুদ আলমকে তার বাসায় দেখতে যান। এরপর ফতেহ মোহাম্মদ চৌধুরী বাড়ি জামে মসজিদে মাগরিবের নামাজ আদায় করেন। এ সময় উপস্থিত ছিলেন বিএনপি নেতা কুতুবুদ্দিন চৌধুরী, যুবদল নেতা জমির আহমেদ, শাহেদ আকবর, কুতুবুদ্দিন ভেনি, মুন্সিপাড়ার করিম চৌধুরী, বাবুল ভাই, মোজাহের চৌধুরী, আজহারুল ইসলাম বাচ্চু, পাপ্পু চৌধুরী, আব্দুল কুদ্দুস, সুজা চৌধুরী, মুকিম তালুকদার বাড়ির বিএনপি নেতা নুরুল আলম, গিয়াসউদ্দিন, মোহাম্মদ আলী সহ অ্যাডভোকেট মারুফ চৌধুরী, আলতাফ মামুন, মোহাম্মদ জাহেদ, যুবদল নেতা গিয়াসউদ্দিন টুনু, গাজী ফারুক হোসেন, খালেদ সাইফুল্লাহ, নগর ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক মহরম আলী, যুবদল নেতা মেজবাহুদ্দিন চৌধুরী, মোহাম্মদ ইকবাল হোসেন, মোহাম্মদ ইউনুস, মোহাম্মদ শামীম, শহীদুল ইসলাম টিটু, মোহাম্মদ মহিউদ্দিন চুমকি, পাহাড়তলী থানা ছাত্রদল সদস্য সচিব আসলাম আজমি হিমু, নিজামুদ্দিন, দিলীপ মিত্র, রনি আচার্য, রেজাউল করিম টিটু, নুরুজ্জামান চৌধুরী, আব্দুল মালেক, তুহিন, মোহাম্মদ মামুন বাচামিয়া, বিএনপি নেতা ইসমাইল হোসেন বাল্লা ও ছাত্রদলের এরফান প্রমুখ।
ইয়া রাব্বুল আলামিন পরওয়ারদিগার রহমানির রহিম। এই মাগরিবের জনাব মোহাম্মদ ইলিয়াস পোকা, জনাব আলহাজ সিরাজুল ইসলাম চৌধুরী, জনাব ইব্রাহিম হায়দার, জনাব আহমদ মিয়া বাসা সহ হাত তুলেছে মাগরিবের সময়, দোয়া কবুলের সময়। আল্লাহ তুমি তাদের এলাকায় সেভাবে তুমি আমাদেরকে সেই তৌফিক দান করো। আমিন বিরহমাতিকা।
ওয়ালা আলি ওয়ালা আলি ওয়াসহাবি আজমাইন। আমিন। রব্বুল আলামিন আমাদের জেলাস করবো মওলা হাজী ইব্রাহিম এবং আবুল আলামিন দয়া করে মেহেরবানি করে ওনাদেরকে আমাদেরকে উনি রব্বুল আলামিন দয়া করে মেহেরবানি করে ওনাদের করতে পারো রব্বুল আলামিন সেই তৌফিক তুমি দান করো। রব্বুল আলামিন আমাদের প্রত্যেকের জীবন মাহুম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
Aporuptv online.